আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো কবিগুরু এক্সপ্রেসের ছুটে চলা। সুন্দর গ্রামীণ পরিবেশের মধ্যে দিয়ে ছুটে চলেছে কবিগুরু এক্সপ্রেস। দেখুন চারপাশের ভিউটা কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের ভিডিও দেখতে ভালোবাসেন তাদের কাছে আশা করি বেশ দারুণ লাগবে ভিডিওটি। পুকুরের চারপাশটা দেখুন কলা গাছ দিয়ে ঘেরা, কি সুন্দর লাগছে দেখতে। ট্রেন এখন নিজের গতিতে ছুটে চলেছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে নিমো স্টেশন দিয়ে। ট্রেন এখন ছুটে চলেছে হাওড়া বর্ধমান মেন লাইন দিয়ে। ট্রেনটি এখন যাচ্ছে হাওড়ার দিকে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে মেমারি স্টেশন দিয়ে। ট্রেন কিন্তু দারুণ গতিতে ছুটে চলেছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে বাগিলা স্টেশন দিয়ে। যতদূর চোখ যাচ্ছে খালি সবুজ আর সবুজ। দেখুন কি সুন্দর লাগছে দেখতে। মাঠে সব কাজকর্ম চলছে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে দেবীপুর স্টেশন দিয়ে। ট্রেন এখন বেরিয়ে যাচ্ছে আদি সপ্তগ্রাম স্টেশন দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর নিজের মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমায় ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। টাটা।